একটু বিস্কিট বিস্কিট খান। তো এখানে হলো আমি শাক ধুতেছি, এটা হলো পাট শাক, আমাদের ক্ষেতে এই শাকগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এক বছর পর, গত গত বছর প্রথম দিকটা কি আফার ছিল?
গত বছর হ্যাঁ ছিল, আসছিল।
প্রথম দিকটা রোজাই
দশ রোজা না এগারো রোজা পর্যন্ত
তো মানে এই এবার আমি ভাবছি যে আর আঙ্গ বাড়িতে মানে ওরকম করে ই হইব না। ইফতার খুলতে বইলে মনে করেন যে মিস্ত্রিগুলোর জন্য রান্না বান্না, মিস্ত্রিগুলো আর খাওয়া মানে কেমন যেন মনে হইতো, পুরুষ লোক বোকালে থাকতো ইফতারটা আবার কেমন।
ফ্যামিলি মেম্বার না থাকলে
হ্যাঁ, ফ্যামিলির মানুষ তো ছিল না। আর আজকে আমার ফ্যামিলির মানুষ সবাই আমরা একসাথে বসছি, খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে তা বলবেন। সবাই আমরা একসাথে আছি। আর মিম তো মনে করেন যে
আমার কাছে আসো বাবা। আমার
আবদিয়া কো আবদিয়া,
গত বছর ছিল না মিম,
আমার কাছে মনে হয় অনেক বছর ধরে আমি মাল লাগে মানে বাড়িতে ইফতার করি না, তা আপনি কেমন মনে হইতেছিল।
মিম হইলো এর আগের বার ছিল, তখন হইলো আমাদের ওই পিছনে চুলার পার ছিল। হ্যাঁ, তখন হইলো মিম ছিল।
মরম চুলাটা বন্ধ করে দাও।
ওই বছর আমাদের হইলো ই হইছিল, এই কি জানো কালো জিরা ছিল না মিম?
কইলা না কইলো আসো।
আরে এই সময় এসেছি
আমরা দুইজনে ইফতার খুইলা কালো জিরা বাইরে দিতাম, আর মা
এই যে
বড়
হইলো রান্না করতো, মানে কালো জিরা গুলা ছিল। সাবিনারে নিয়ে আমার আমি তো একটা ছবিও তুললো।
সাবিনা ওই বছর আসেন নাই?
হ্যাঁ
ও সাবিনা পথ ছিল না, কারণ সাবিনা পথ প্রেগনেন্ট ছিল।
তুই এটা নিয়ে বস, কাগজটা শেষ কর।
হয় না, খাবো না। কত মাছ হতো?
বাবু খাইবো না, মিম খাইবো না, না বাবু খাইবো না, মিম খাইবো না, তাহলে তুই এতগুলা মাখছত কে?
আমি কিন্তু জিজ্ঞেস করে মাখছি। কয়বার জিজ্ঞেসে, এ লেগে তো জিজ্ঞেসছিল, এ লেগে তো জিজ্ঞেসে সব মা কমনি।
কি কইছে? তো বুট সব দিব ঠিক আছে, ও দেখ দি কতগুলা পেঁয়াজু পেঁয়াজু যা আসলে সব দিয়া দিছে, বুট তো অল্পই।
তো বলে তো সব দিছে, আর কি কিছু দিছে নি? পেঁয়াজ তো সব খাওয়া গেছে, পেঁয়াজ তো তিন চারটা, তিন চারটা পেঁয়াজ ছিল।
আর এরপর মুড়ি দেখ হবেন না, মুড়ি এত খাইবো কেডা?
আর মুই বোতল বুঝাই অর্ধেক ডেরাম, বেশি অর্ধেক ডেরাম হইতো।
আরে পোতাই গেছে মুড়িটা, মোবাইলে খাওয়া যেত মজা লাগতো, এমনি মজা হইছে।
আর চারটা খাইতে দেখ
না রে ভাই, ও খাইবো না, বাবু খাইবো না, তুই খাবি না।
আরে খাওয়া হয়ে যাবো গা।
আয় আয় তো ঘরায় খায়, ও আর খাওয়াই দেব ঘরে আয়। অবস্থা দেখেন।
খাইব করা
ওর নামাই দে,
ও সব তুমি হালাইয়া।
তুই নামাই দে, তাহলে আমার নিতে কইতাছ, আমি তো খামো এখন।
আমি যাব।
নামা নামাই দে,
না, খাওয়া লাগবো না তোমার।
ভাই আমি চাইছি সালাদটা খাই দে।
তুই মুড়ি খা। আরিফের বাড়িতে তুই আয় ফসত, এখন আঙ বাড়িতে যাও হয়ে খাইবি সালাদ তো।
এ মামি, মামি তানহা কইতাছে আঙ্গ বাসায় বেড়াইতে যাবো, বুঝছো?
কি কি আজকে হহনি পাড়াই দে, তা এ না এখনই পাড়াই দে।
এখন না, পরীক্ষা শেষ হলে
এই জায়গায় ফোনটা ছিল।
তিনটা পরীক্ষা আছে, তিনটা পরীক্ষার পর যাইবো। ওই কইছে আঙ্গ লগে যাবো,
হুম
ব্রাদার ভাত খাও।
আমি কই আঙ্গ লগে যাবি কেমন?
পরশু দিন যাবো।
খাই পরে খাই মা।
কয় হ্যাঁ পরের দিন আমার দাদার
এখন খামুরি
হ্যাঁ, তারপরে পরে তগবাইতে তগবাইতে ঈদ করে হেসাইব।
খাইতে দিবা ঈদ করে বকলি গড মন
তাহলে হে তোরা থাকবি তিন দিন,
খাইতেছি এখন।
মন চায়
না তোরা থাকবি তিন দিন, ও হের পরের দিন যাইবো, হে দুই দিন পরে ঈদ। তো তগবাইতে যা থাকবো কয়দিন? তিন দিন তো অন্তত থাকবো, হের পরের দিনই তো ঈদ। তাহলে এখন তাহলে ও আইবো কেমনে? ঈদটা তগবাইতে করে আইবো নে।
হ্যাঁ করে তাহলে তো তাহলে তো আমি খুশি।
যাই মার্কেট করা শুরু করে দিস ওর লেগে, মার্কেট করা শুরু করে দিস.
মরে এবার মার্কেটে লেগে মা হইতে হলো বা মা
মার্কেটে লেগে মামু করতেইছ, তোর মামুকে পকেট পকেটের তলটা ফুড়া দেখিস, টাকা পাইরে হয়নি তোর মামুকে দুই একটা,
তাকে লিখা আমার বাহের দেও বেড়ে না না
তোর বাহিরটা বাইরে না। আরে তোর বাইরে কইছে এই রমজান মাসে জুতি উঠে হাত পাত্তার টাকার অভাব নাই, তোর মামুকে কালকে এখন কয়া দিতে হইব। কয় কি কেনা যে না আমার একটা টাকা নাই কে, ও মিয়া ভাই কয় একটা টাকা নাই কে, কয় রমজান মাসে হাত পাততে দেখেন টাকার অভাব নাই কে। দেওস নাই টিকটক দেওস নাই?
ওহা
আলাগো তোমার কি লাগবো?
হ্যাঁ তো এটা পারলাম
কি খুশি হয়েছে, কি খুশি হয়েছে।
আমি দিতে কেন রে?
ওরটাও খাইছে তোর কত দেও না, মুখটার ভিতরে গোড়া বাড়িয়া উঠটা সাদা মানুষ ইয়ে হয়ে গেছে।
কালিয়ে গেছে।
যাই হোক, অনেক কথা বললাম। আমরা হইলো আমি আর আমার শাশুড়ি ইফতার করলি তো
মশা কামড়াইছে? হ্যাঁ, মশা কামড়াইছে নি?
তানহা
সেই প্রথম দিনে মনে হয়, প্রথম দিন না তৃতীয় দ্বিতীয় দিন এতগুলা মাখছিলাম। মানা মানা ব্যথা পাইছে, কই পাইছে দেখো জিগাও তো, ওই ব্যথা পাইছে, টুপি মাথায় দিব, মানা হলো টুপি মাথায় দিব।
এটা ব্যথা হয়েছে ব্যথা হয়েছে উস থাকে না, এক একটা উস থাকে। তুমি দেবো যা অন্য যা অর্ধ থাকো
ও না মাথায় দাও,
যাও গেল গা। এমনি তো কালে ছিল
টুপি মাথায় দিয়ে। এই যে এদিকে আয় মরম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোমার ছাগলের বাচ্চা হয়ে গেছে?
আবার জিগায়
ইস রে,
হ্যাঁ দেখ কেন ধর
আমি দেখতে পারলাম না। কয়টা হইছে?
ছাগলের বাচ্চা দিয়েছে কবে?
কয়টা হইছে?
একটা
কয়টা হইছে?
অনেক বড়।
ছাগলের বাচ্চা তো হয়েছে অনেক দিন ধরে।
তাই?
তানহা ধর দে।
আরে আমি আরো ভাবছি তাহলে আমার নোটিসে পড়ে নাই।
আমি ঢাকায় গেলাম না, ফের দুই দিন পর হইছে, আবার আয়া ঢাকায় গেছিলাম একদিন পর হইছে।
এই যে রান্নাঘরে কাঠ ফেলাই বসে দেখ।
এই
হ্যাঁ
এই যে রান্না
ছাগলের দানাটা ফুটে গেছে গা। আমি ভাবছি ছাগলের দানা আরো বড় ফুটবো।
কিরে কেমন আছো?
এই ওর কপাল ফাটছে কেমনে?
ভালো।
আর ভ্যান আমরা জ্বালাই খেলো।
হুম
আপা আপা
ব্যানে জ্বালাই খেলো কে?
এই যে মান্নু।
তোর কুলতো নামে না? এটি কি উঠছে ওর মুখে? এটি কি উঠছে?
না বাইরে তো দিতেছে আমার মেয়েটা শেষ করে।
এই যে অগ অগ শৈলে যেই গোড়া উঠছিল এই গোড়া।
হয় যে আমার শুরু তো আর বেশি হচ্ছে সবার মরে মরে তোমার কমছে না।
চারটা বাংছি
প্রত্যেকটা মানুষের শরীর
কয়টা মাংস?
চারটা বাংছি এবার অসুস্থ গেছে।
আলাগো
গলাটা রক্ত পড়তো।
রোজা থেকে গলা রাখতে পারে
ছেলেকে তো রাখ।
হেলে হেলে দাবি করে
সারাক্ষণই দেখে আসি আরি। তো এখানে হলো সাবিনা হলো ই কাটতেছে, ফল টল কাটতেছে। খুব বার এই এটা থুইয়া হোক, ওই পলিথিনটা বড়।
তরমুজটা পরে তিনটা ঢাইকে তারপর রাখো, নাহলে গলে যাবে।
আচ্ছা এর মধ্যে যে লুডুস থাকো সেটা দশ না কি লিগা? হ্যাঁ, এটা নামাইছে, আটটা নামাইছে,
হ্যাঁ
তোরা দুই খুব বাইর বেটি, আমরা তো এখানে ইফতার খুলতে বহুম ধ্যান, ওরা কি করছে পানি ফুন দিয়ে ভিজে হেলাইতেছে সব।
কত কিছু যে নামাইছে,
ধুয়ে লমু না, না দিয়ে খাওয়া মুখ দিয়ে না।
এটা তলায় থুয়ে দিছে।
ও হয় ওই পলিটা ই করো, হ্যাঁ আটকাইয়া তারপরে ইয়ে থুইয়া হোক।
ওই তোমার ছাগলের ফাঁস লেগে দেবো।
দুধ খাওয়াও নাই ছাগল রে, আর আপনি উল্টাই লাখিয়া
কি করো?
ওই পাশে রাখো, অমনি রাখো, অমনি রাখো।
রোজা রাখছো আজকে?
আর ঘুরাইও না, এলাই ধরে নিয়ে যাও, তুমি প্যাকেট ধরে নিয়ে যাও। হ্যাঁ ওই সাইড ধরো, পড়ে যাইব।
রোজা না রাখলে তোমার তো এমন হওয়ার কথা না, মনে হচ্ছে তোমার রোজা।
ফ্রিজে তো আজ এই আর রাখা বুদ্ধি দিছে কেরাই শশা।
আল্লাহ আমাকে দুই কেজি শসা আনলে জায়গা অনেক দিন, তাহলে আমরা কি করুম? শসা তো ফ্রিজে রাখতে হইব।
পানি কেন নাই না।
মাঝখানটা না গেলি নাকি?
তেরো রোজা গেছে,
আমি একটা সেলফি তুলি।
ওই তো রোজা তো ছিল আঙ্গুইনে,
আমা মা
তেরো রোজা গেছে।
রোজার আগে আসে না।
আম্মু আম্মু
না সবার ইফতার করতেছে, আমি একদিন ছিলাম
হ্যাঁ ডাকতেছে ভাবি,
আম্মু সেলফি তুললাম।
হ্যাঁ
তারপরে রোজা ছিল না, ভাঙা
ধরো ক্যামেরা চালু রাখো, ক্যামেরায় ধরো, ক্যামেরার ভিতরে তুমি আমি ছবি তুলতে পারি।
দাও আর দাও।
আল্লাহ মান হা ইফতার খুলে লাইতেছ,
এ মান মান হারে এটা কি খাওয়াইতেছে?
কতগুলো খালি ওই পেট তো তোর পেট তো তোর গর আর আমি দিছি পাঁচটা
অর্ধেক যে এড়াই আর এড়াই শেষ করলো।
পেটটা খারাপ হয়ে যাবে তো তখন, এটা এত বেশি খায় না,
না অনেকগুলো খাইছে দেখ, বাড়ি অর্ধেক ফাঁকা করে লাগছে,
অনেক লাইছো। আল্লাহ রে, এটা গরম,
পেট খারাপ হবে, এটা বেশি খায় না।
গরম এক ঠুস হয়ে যাবো, ঠুস একটা দেবো।
এটা তো গরম। তোরা ফোন দিতার লেগে হইছে, মা খালি একটু কইতার লেগে হইছে, নানু বা কি বুড়ি কিছু কইলে হইছে, তাইলে ও দৌড় দিব কইতে লিখা।
বুই বুড়ি বুড়ি বলি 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 আরে ও কি উড়া সারা
ওই কাঁচা পরশুদিন বিক্রি করলো বুলি বুলি করে।
ওই ওই সব সময় এই যে ইয়ারে, এই যে কি জানো না মান্নাতরে না, এই যে আমাদের শাহজাদিরে দেখলে বুড়ি আ বুড়ি বুড়ি আ বুড়ি
এ বা আমার ওষুধ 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 আমি ওষুধ খাম, ওষুধ খাম, মামাতে দাও, আমি ওষুধ দিয়ে আসি।
আরে কয় যে ইয়ে অ্যাম্বুলেন্স সাইলেন্ট লাগে না, কি উঠি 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 অমন করে বলি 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 বলি।
আ বুড়ি পড়ে গেছে, দে এইটা দে,
বেগুনি খাচ্ছ তুমি?
দাও মা।
বেগুনি
এখানে আজকে আমাদের মিঠাইয়ের পানি আছে, এখানে তরমুজ, তারপরে হলো
এগারো বাজে, তাদের তাদের এগারো বাজে,
নাম ভুলে গেছি, আঙ্গুর ফল, হ্যাঁ দেখতে আছেন সব কিছু, পেঁয়াজ উঠে সব এসেছিল।
বারো বাজে গেছে, আজান না কে কুলনা না আগে অরণ্য হয়ে গেছে আমার মেয়ে।
আজান দিয়ে দিছি।
কি দাম বলেছো?
বেড়া আসা দেরি করা যাবে না, না
খেজুর নাও,
না টাইম হলে খায়া ফেলতে কয়।
খালি পানি
বসো
মিজানুর রহমান আজহারি কইছে টাইম দেখবেন, টাইম হয়ে গেছে
বসো এখানে বসো, এখানে বসো,
বেরো।
তাড়াতাড়ি করে মুখে দেবেন।
এখানে বসো।
ও একটা গ্লাস দাও, ওই পুরো একটা গ্লাস আছে
এরা পানি না খাবার না?
না, দে ধর দে।
হ হ হ ওষুধ খাম।
আমি বহু তুই তো বোরকাই খুললে না, তো
বোকা তো
আমি বহু না, আমি অন্য কাজ করবো।
বোকা বোকা খুললে হাসায় দেখি কতক্ষণ বাজে।
খুললা হ্যাঁ, প্রথমে বোরখা খুলতে।
গাঠি মাখো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন আমি হলো আমার বাড়িতে। তো আজকে হলো বিকেলবেলা হলো আসছি।
বেশি বেশি হলো গেল
বিকেলবেলা আসার পরে হলো কালকে গোসল করলাম, কিন্তু আসার পর থেকে দেখতেছি যে মানে পুরো অন্ধকার নাইমে আসছে।
বেশি তো মিনি আবার
এখনো প্রায় এক ঘন্টার বেশি আছে, কিন্তু একদম অন্ধকার, মানে চারটার পর থেকেই অন্ধকার। অনেক বেশি বৃষ্টি আসবে, মেঘলা হয়ে আছে আকাশ, অন্ধকার হয়ে আছে এই জন্য। তো এখানে ভাবি আর মা মিলা হলো কাজ করতেছে, ইফতারি বানানোর আয়োজন করতেছে। যে মা হলো তরকারি মাইখা বসাইবে ছোট মাছের, এটা অনেক বেশি পছন্দ আমাদেরই, সবারই। কালকে অবশ্য সাবিনা আপু রান্না করছে এটা, তো আইসে দেখি মাও রান্না করতেছে। কি হয়েছে?
না,
সাবিনা সাবিনা আপু আসার পর থেকে মানে প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমরা আসছি, ও বোরখা খোলে না।
শীত লাগতেছে।
তো ভাবি বললো যে মানে বলতেছে কোনো হেল্প লাগবে, তো ভাবি আমি বললাম যে বোরখাই তো খোলে নেই, হেল্প কি করবেন? ভাবি বললো যে বোরখা খুলে আসো তারপর দেখা যাবে, বানাইতে থাকি আমরা।
ওরেন জানানো কাজ করে।
এই যে এখন সবাই মিলে মানে
আলু ভর্তা বানাইছে?
তো আলু সব কিছু করা।
পারবো করবো। এই ফল কাটা লাগবো না ভাবি,
হ্যাঁ
আমরা
সময় আছে অবশ্য আমাদের। আম্মু
মাত্র পাঁচটা ষোলো বাজে।
কেউ কি চিনতে পারছেন কিনা আমাদের বিখ্যাত ভাইরাল মেয়ে, এদিকে আসো।
আরে জিগাইতেছে, কালকে আমি ভিডিও দেখলাম, আরে
আয় বেবি আসো, আম্মু আসো দেখো।
আর চল্লিশ মিনিট
মানা
খালামণি কইতাছে
আছে।
কি হয়েছে?
আর মানে তুই কি টিকটক না?
কে কেউ কিছু বলছে তোমাকে?
না।
ও মানহা, কেউ কিছু বলছে তোমাকে?
কি
মানহার অবস্থা এমন কি জন্য আপনারা অনেকে কমেন্ট করতে পারেন, ওর
তেল দাও আরো,
দিছি তো
হলো মাথায় তেল দিচ্ছে, এই জন্য ওর অবস্থা একদম মনে করেন কেরোসিন।
সরষের তেল নাই একটু?
তারপর ও আসার পর মাথা ওই
আছে,
আমার কাছে ছোট মাছ সরষের তেল ছাড়া ভালো
একটু নাইরা
আর
না,
দিছি, এই জন্য একটু ওগুলো দেখা যায়।
ওই যে গ্যাসে তোলা বলে একটু আছে নিয়ে।
মানে খুবই মনে হইতেছে যে মান্নাতের শরীর অসুস্থ, মান্নাত সরি মানহা, মান্নাত মানহা আসলে সেম সিমিলার তো ই হয়ে যায়।
একটু দিয়ে দাও।
যেরকম আবদিয়া আর তাবিয়ার নাম নিয়ে অনেক প্রবলেম হচ্ছে আমাদের, এখন প্রবলেম হয় না। ওরকম মান্নাতের মানহা নাম নিয়ে একটু সমস্যা হয়ে যায়। তো তুমি জুতা পরবা কি লেগে এখন? ঘরে থাকো মা,
পাবি না আমি এই বাজি, তুই
ঘরে থাকো, বাইরে এসো না।
আম্মু,
কি আনছো তোরা?
ফল কাটো, নষ্ট হয়ে যাচ্ছ।
তরমুজ আর কি আনছো তোরা খা।
কোন মাদ্রাসা গেছিল? দূরেরটায়?
আম্মু,
ফল আছে?
না বোন ঘরে এই তানহা হইছে, ক্যামেরা বন্ধ করো।
আম্মু।
এখানে হলো আমি ডালটা রাইন্দা নিলাম। এই দেখেন ডালটা কিন্তু ঘন, হ্যাঁ এই ডালটার ভিতরে এখন হলো এটা হলো পাট শাক, পাট শাকটা দিয়ে দিলাম।
দেখো মাছ যা দুগা মরিচ ছিঁড়া নিয়ে গা যা আনছো দুগা মরিচ ছিঁড়ে মাইতে আনলি গায় দুগা থেকে পরে খাতে।
আদে আদে কই আয়া বইছে, আদে কই আয়া বইছে, কেমনে গুছাইলো সেমরি রে? ঠিকই আছে, তুই যাই আগে আপনার লিখে, হ্যাঁ তুই যাই আগে আপনার লিখে দেখো।
এই একটা বোর্ড দেখা কম একটা কম একবারে আয় এখানে আয় একবার।
তো এই তো শাকটা দিয়ে দিলাম। আর এখন কিছুক্ষণ জাল করে তারপরে বাগার দিন। একটু বিস্কিট বিস্কিট খান। তো এখানে হলো আমি শাক ধুতেছি, এটা হলো পাট শাক, আমাদের ক্ষেতে এই শাকগুলো। এই শাকটা আজকে হলো ডাল দিয়ে রান্না করা হবে। আজকে রাত্রে
হেলে দাবি করে
সারাক্ষণই দেখে আসি আরই। তো এখানে হলো সাবিনা হলো ই কাটতেছে, ফল টল কাটতেছে। খুব বার এই এটা থুয়া হোক, ওই পলিথিনটা বড়,
তরমুজটা পরে তিনটা ঢাইকে তারপর রাখো, নাহলে গন্ধ যাবে।
আচ্ছা এর মধ্যে যে লুডুস থাকো সেটা দশ না কি লিগা? হ্যাঁ এটা নামাইছে, আটটা নামাইছে,
হ্যাঁ
তোরা দুই খুব বাইর বেটি, আমরা তো এখানে ইফতার খুলতে বহুম ধ্যান, ওরা কি করছে পানি ফুন দিয়ে ভিজে হেলাইতেছে সব।
কত কিছু যে নামাইছে, এটা তলায় থুয়ে দিছে।
আল্লাহ ধুয়ে লমো না, না ধুয়ে খাওয়া মুখ দিয়ে না।
ও হয়, লাই পলিটা ই করো, হ্যাঁ আটকাইয়া তারপরে ইয়ে থিয়া হো।
ওই তোমার ছাগলের ফাঁস লেগে দেবো।
দুধ খাওয়াও নাই ছাগল রে, আও আপনি উল্টাই লাখিয়া
কি করো?
ওই পাশে রাখো, অমনে রাখো, অমনে রাখো।
রোজা রাখছো আজকে?
আর ঘুরাইও না, এলাই ধরে নিয়ে যাও, তুমি প্যাকেট ধরে নিয়ে যাও। হ্যাঁ ওই সাইড ধরো, পড়ে যাইব।
রোজা না রাখলে তোমার তো এমন হওয়ার কথা না।
ফ্রিজে তো আজ এই আর রাখা বুদ্ধি দিছে কেরাই শশা।
মনে হচ্ছে তোমাকে রোজা।
আল্লাহ আমাকে দুই কেজি শসা আনলে জায়গা অনেক দিন, তাহলে আমরা কি করুম? শসা তো ফ্রিজে রাখতে হইব।